তো অনেক কষ্ট করে ফাইল টাইল জোগাড় করেছি, কাগজপত্র রেডি। এবার যাচ্ছি আমি পাসপোর্ট সেবা কেন্দ্রে, দেখি ওখানে কী কী হয়, সব জানাবো আপনাদের। তো অবশেষে আমি পাসপোর্ট অফিসে সেবা কেন্দ্রে এসে গেলাম। দেখা যাক এবার কী হয়। এই হচ্ছে বসিরহাট পোস্ট অফিস, এই যে বসিরহাট পোস্ট অফিস।
তো এই পোস্ট অফিসের পাশেই অর্থাৎ ডান দিকেই কিন্তু পাসপোর্ট সেবা কেন্দ্রটি অবস্থিত। তো দেখো আমি দেখাচ্ছি বসিরহাট ইন্ডিয়া পোস্ট এর ডান দিকেই কিন্তু পাসপোর্ট সেবা কেন্দ্র অবস্থিত। আমি এবার পাসপোর্ট সেবা কেন্দ্রে প্রবেশ করতে চলেছি। তো এই হচ্ছে পাসপোর্ট সেবা কেন্দ্র, পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্র বসিরহাট। তো এখানে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে যে যা যা দেখেছি আপনাদের সামনে পুরোটাই শেয়ার করছি, ঠিক আছে। তো এখানে বিজ্ঞপ্তি দেওয়া আছে কী কী লাগবে, ডকুমেন্টস কী কী দরকার। তো এখানে প্রথমে পৌঁছে গেছিলাম আমি সর্বপ্রথম।
তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো আজ আলোচনা করবো পাসপোর্ট অফিসে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হয়, কী কী ভেরিফিকেশন হয় এবং সঙ্গে কী নিয়ে যেতে হয়, এছাড়া কী কী প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করতে পারে, এই নিয়ে অনেকে টেনশনে থাকে। আমি নিজেও ছিলাম, রিসেন্ট আমি পাসপোর্ট বানিয়েছি। তো কীভাবে পাসপোর্ট অ্যাপ্লিকেশন অনলাইনে করতে হয় এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ আলোচনা করবো কীভাবে পাসপোর্ট অফিসে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন থেকে কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয়, কী কী চাই তারা, আর কী কী পদ্ধতিতে তোমার সেখানে কাজটা কমপ্লিট হয়। তো পুরো প্রসেসটা দেখে নেবে, স্কিপ করবে না। তো সর্বপ্রথম অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে তোমাদের হাতে একটা প্রিন্ট আউট আসে, ঠিক আছে। সেই প্রিন্ট আউটের কাগজটা সঙ্গে নিয়ে যেতে হবে এবং যারা যে ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশান করেছিলে, অর্থাৎ PAN card, Aadhaar card, voter card, ভালো করে শুনে নেবে, PAN card, Aadhaar card, voter card, তো এই তিনটে জিনিস তোমাকে নিয়ে যেতে হবে। সঙ্গে কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তুমি কি দিয়েছো, মাধ্যমিকের থাকলে মাধ্যমিকের admit card certificate, admit card certificate, not mark not marksheet, admit card certificate এবং হায়ার এডুকেশন যদি কিছু দিয়ে থাকো তার সার্টিফিকেট, ঠিক আছে। অনেকে বিভ্রান্ত দেখে অনেক ভিডিও বানিয়েছে, আমি অনেক ভিডিও দেখেছি, কিন্তু পুরো প্রসেসটা তোমাদেরকে আমি জানাচ্ছি। অনেক কিছু বলেছে, কিন্তু যেটা লাগে সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যারা মাধ্যমিকের পাস যোগ্যতায় এবং উচ্চশিক্ষার যোগ্যতা দেবে, সুতরাং মাধ্যমিক অ্যাডমিট কার্ড সার্টিফিকেট এবং বিএ হলে বিএস সার্টিফিকেট অথবা এমএ হলে এমএস সার্টিফিকেট বা এমএসসি বিএ, যা যা কোয়ালিফিকেশান, শুধু সার্টিফিকেটটা লাগবে, ঠিক আছে, একমাত্র ফাইনালটা। ওকে, এই হচ্ছে বিষয়বস্তু। এবার তোমাকে অফিসে যেতে হবে। তো নির্দিষ্ট একটা টাইম তোমার জন্য সিলেক্ট করা থাকে, ফোনে তোমার অটোমেটিক যে নাম্বারটা দেওয়া থাকবে অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময়, তাতে এস এম এস আসবে, তোমার টাইম জানিয়ে দেওয়া হবে। সেই টাইমেই নির্ধারিত টাইমের আধ ঘন্টা বা দশ মিনিট আগে তোমরা যাবে, অথবা আধ ঘন্টা পরে গেলে কোনো অসুবিধা নেই। সবসময় চেষ্টা করবে সেখানে আধ ঘন্টা আগে পৌঁছানোর জন্য। আমি নিজেই গিয়েছিলাম, আমার টাইম ছিল বারোটার সময়, আমি গিয়েছিলাম ঠিক বারোটায় দুইয়ে, ঠিক আছে। তো যাওয়ার পরে আমি কি দেখেছিলাম, অফিসে আমি ঢুকলাম, আমি পুরো লাইন বাই লাইন বলছি তোমাদেরকে। অফিসে আমি পুরো ঢুকলাম, ঢোকার পরে একজন থাকে হেল্প করার জন্য, আর যদি কেউ না থাকে ওখানে যারা বসে থাকে দেখবে তোমার মতো ক্যান্ডিডেট অনেকেই সব পাসপোর্ট করতে গেছে। তো তাদের কাছে জিজ্ঞেস করবে আমি ডকুমেন্টস নিয়ে এসেছি, পাসপোর্ট ভেরিফিকেশান আমার ছিল, কি করব? তো তারা নির্দিষ্ট সময় টাইম বা ঘরে ঘরে যদি থাকে পার্ট পার্ট, তো সেই পার্ট পার্ট ঘরে তোমাকে যেতে বলবে। যেহেতু পাসপোর্ট সেবা কেন্দ্র দুটো আছে, একটা হচ্ছে রিজনাল অফিস, একটা মেন অফিস। তো আমি গিয়েছিলাম পোস্ট অফিসের মাধ্যমে। তো সেই পোস্ট অফিসে আমার বাড়ি হচ্ছে বসিরহাট, আমি গিয়েছিলাম বসিরহাট পোস্ট অফিসে, সিলেক্ট করেছিলাম, তো সেখানে গেছিলাম। যাওয়ার পরে ভেতর ঢুকবে, ঢোকার পরে যদি যে সমস্ত লোকজন থাকে তাদের কাছে জিজ্ঞেস করবে, তারা যদি না বলতে পারে নির্দেশ নিশ্চয়ই তোমাকে বলে দেবে। না হয় যে অফিসার আছে অফিসারকে জিজ্ঞেস করবে, স্যার আমি আমি এটা নিয়ে এসেছি, যে ডকুমেন্টস মানে যে সার্টিফিকেট তোমরা পেয়েছিলে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর সেটা দেখাবে। দেখানোর পরে তোমাকে বলে দেবে কী কী লাগবে। তো যেটা লাগবে সেটা হচ্ছে, আমি যে ডকুমেন্টগুলো বলছি, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট এবং উচ্চশিক্ষার যোগ্যতা যে সার্টিফিকেট তোমরা দিচ্ছ, যে অ্যাপ্লিকেশন বিএ বা এমএ, তার শুধু সার্টিফিকেটটা, আধার কার্ড, ভোটার কার্ড আর প্যান কার্ড, ঠিক আছে। তো এই তিনটে আর এই এদিকে শিক্ষাগত যোগ্যতার দিয়ে পিন আপ করে ওপরের পেজটা দিয়ে পিন আপ করে ওখানে অফিসারের কাছে জমা দেবে। এবার তোমার মতো ওরকম ফাইল অনেকেই জমা দিয়েছে ইতিমধ্যে। তো নির্দিষ্ট সিরিয়াল অনুযায়ী তোমাকে কিন্তু ডাকবে। ডাকার পরে তুমি দেখবে তার আগে তোমার লাইন আসার আগে তাদের কী কী প্রশ্ন করছে আর কার কার সিলেক্ট করছে, কার কার বাদ দিচ্ছে। এখানে একটা বাদ দেওয়ার আর প্রবণতা হান্ড্রেড পার্সেন্ট থাকে। অর্থাৎ এইখানে হচ্ছে প্রথম পদক্ষেপ। তোমার এখানে বাদ দেওয়া মানে কিন্তু তোমার কি ক্যান্সেল হয়ে যাবে, আবার নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে। তো বাদ দিতে পারে কী কী কারণে, তোমার নামের বানান যদি কোথাও ভুল থাকে, অ্যাড্রেস যদি কোথাও ভুল থাকে, ঠিক আছে। তো এই ভুল যদি থাকে তাহলে তোমাকে সংশোধন করে নিয়ে আসতে হবে। সংশোধন করতে হবে কি এফিডেভিটের মাধ্যমে। আগে থেকে তুমি সংশোধন করে যাবে, ওখানে গিয়ে আমি পরে করব, এরকম আছে আমার, এরকম বলে কোনো কিছু কিন্তু শোনা হবে না।
ঠিক আছে? তোমাকে কাগজ ঠিক করে কিন্তু ওখানে যেতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক করবে এবং সেখানে যেন কোনো ভুল না থাকে কাগজের সাথে মিলে তারপরে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু সেখানে যে সেই কাগজটা নিয়ে যাবে, নতুবা কিন্তু তোমার এই পনেরোশো টাকা বা ছত্রিশশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ সব কিন্তু বেকার হয়ে যাবে। তো তোমার সিরিয়াল আসবে, সিরিয়াল আসার পরে তোমাকে কিন্তু চেক করবে তোমার মাধ্যমিক অ্যাডমিট কার্ড প্রথমে, সার্টিফিকেট অরিজিনাল অরিজিনালটা চাইবে, যেহেতু আগে তুমি জেরক্স জমা দিয়েছো, দেখে নেবে উনি। একজন অফিসার থাকে, আমার যেহেতু রিজনাল অফিসার অফিসে একজন, তিনিই সব কিছু করেছেন। তো সার্টিফিকেট দেখার পরে যে উচ্চশিক্ষার যোগ্যতা যদি তুমি সার্টিফিকেট দিয়ে থাকো তাহলে তার সার্টিফিকেট আবার চাইবে। এছাড়া Aadhaar card, PAN card, voter card নাম্বারটা চেক করবে ভালো করে। চেক করার পরে তোমাকে এবার যদি ঠিক থাকে বলবে ওকে, তাহলে তোমার কি করবে, তোমাকে এবার সামনে দাঁড়াতে বলবে। দাঁড়ানোর পরে উনি অর্থাৎ যে অফিসার তোমাকে বলবে সামনে হাত দিতে। একটা স্ক্রিন থাকবে কাচের, এর ফিঙ্গারপ্রিন্ট যেমন যেমন দিতে হয়, বাঁ হাতের পাঁচটা আঙুল, ডান হাতের পাঁচটা আঙুল, প্রথমে এই চারটে, তারপরে এই চারটে, তারপরে এই বুড়ো আঙুল দুটো, অথবা বুড়ো আঙুল দুটো আগে বা এই চারটে এই চারটে, ডান হাতের পা হাতের, মোট দশটা আঙুলের ছাপ তোমাকে কিন্তু নিয়ে নেবে। নেওয়ার পরে আবার তোমাকে ডাকবে ফটো তুলতে। তো অটোমেটিক ক্যামেরা রেডি করা আছে, তোমাকে বসতে বলবে, স্ক্রিন দিকে তাকাতে বলবে, সঙ্গে সঙ্গে তোমার ফটো ক্যাপচার করে নেবে। যদি ফটো ঠিকঠাক থাকে তাহলে বলবে ওকে চলে আসো। আসার পরে কম্পিউটার থেকে তোমার ফর্মের ঠিকঠাক আছে সব কিছু এই বলে উনি সম্মতি দিলে নতুন একটা প্রিন্ট আউট বার হবে, অর্থাৎ কাগজ, সেই কাগজে তোমাকে সিগনেচার করতে বলবে, ঠিক আছে? তো সিগনেচার করার পরে তোমার কাজ কিন্তু শেষ। তারপর বলবে আপনার হয়ে গেছে। তো এবার কী করবেন, আপনি চলে আসবেন, ঠিক আছে? তো চলে আসার পরে তোমাদের ওয়েট করতে হবে মেসেজ আসার জন্য। তো এক বা দুদিন পরে তোমার মেসেজ আসবে, আমাকে এসেছিলো দুই একদিনের মধ্যে যে হ্যাঁ তোমার পাসপোর্ট অ্যাপ্লিকেশন করেছিলে, তার ডকুমেন্ট জমা পড়েছে, আমরা এবার এসপি অফিসে পাঠাবো, ঠিক আছে? এই মর্মে একটা তোমাদের এস এম এস বা ইমেল আসবে ফোনে, ঠিক আছে? ইমেলটা যেন সক্রিয় থাকে। ঠিক তার কয়েকদিন পরে অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন হবে আট বা দশ দিন পরে। তো সেই ভিডিও আমি আমার চ্যানেলে দেখিয়ে দেবো কীভাবে পুলিশ ভেরিফিকেশন হয়েছিল, কী কী ডকুমেন্টস চেয়েছিল, তাদের কী কী লাগবে। তো এই হচ্ছে অফিসের যাওয়ার নিয়ম, অফিসে কী কী ডকুমেন্টস লাগে, সশরীরে গিয়ে কী কী তথ্য দিতে হয়, এবং তোমাকে অনেক প্রশ্ন থাকে যে অনেক অনেক কিছু জিজ্ঞাসা করে যে পাসপোর্ট, অনেকেই অনেক ভিডিও আমি দেখেছি যে বলেছে পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার সময়
তুমি কেন করছো, কী বৃত্তান্ত, ঠিক আছে, এসব কোনো কিছু ওনারা জিজ্ঞেস করে না। ওরা কাগজ দেখবেন, ওনারা তুমি ফর্ম ফিল আপ করেছো, টাকা দিয়েছো, ঠিক আছে, অর্থাৎ পাসপোর্ট সেবা কেন্দ্রে পাসপোর্ট করার জন্য তুমি টাকা দিয়েছো, তো সুতরাং তোমার কাছে কোনো জিজ্ঞেস করার কোনো কিছু নেই, শুধু চেক করবে কাগজপাতি সব ঠিকঠাক আছে কি না। হয়ে যাওয়ার পরে তোমার পাসপোর্ট অফিসের ভেরিফিকেশান কিন্তু হয়ে যাবে। ওকে, তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে পুলিশ ভেরিফিকেশানটা হয়। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।